Chittagong রিজিওনাল ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের যেই সাগরিকা স্টেডিয়াম, যেটিকে বলা হচ্ছে বীরশ্রেষ্ঠ flight lieutenant Motiur Rahman cricket stadium, সেখানে অনুষ্ঠিত হচ্ছে এবং মোকাবেলা করছে দুটি দল, ইস্পাহানি ফেনী এবং এশিয়ান গ্রুপ চট্টগ্রাম। তবে এই টুর্নামেন্টকে ঘিরে শুরু থেকে যেভাবে উৎসাহ উদ্দীপনার কথা বলা হয়েছিল, অনেক প্রকারের যেই আশার কথা বলা হচ্ছিল, তবে ফাইনাল ম্যাচকে ঘিরে সে আশার খুব একটা প্রতিফলন কিন্তু দেখা যাচ্ছে না। আমি একটু যেই দর্শকদের যে সিটগুলি সেগুলো দেখাতে চাই, একেবারে ফাঁকা। যেভাবে বলা হচ্ছিল এই টুর্নামেন্টকে ঘিরে যে আশা, যে প্রত্যাশা, আপনারা যদি দেখেন একেবারে সিট কিন্তু ফাঁকা। খেলা কিন্তু অনেকটা শুরু হয়ে গিয়েছে, ওদিকটায় কিছুটা দর্শক এসেছে, তবে বাকি যে সিটগুলো আছে সেগুলো একেবারে ফাঁকা। অর্থাৎ এই টুর্নামেন্টকে ঘিরে বিসিবির পক্ষ থেকে যেভাবে আসলে প্রচার প্রচারণা কিংবা এই খেলাকে যেভাবে ব্র্যান্ডিং করার দরকার ছিল সেটি করা হয়েছে কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। একই সাথে সাংবাদিকদের জন্য কিন্তু একটি রুমের ব্যবস্থা ব্যবস্থা এখানে করা হয়েছে, সে রুমটা একটু দেখাতে চাই। এখানে আসলে এই রুমের এসি থেকে শুরু করে যাবতীয় যে ইলেকট্রিক ইলেকট্রিক যে বিষয়গুলো আছে সেগুলো আসলে পরিচালনার দায়িত্বকে, সেই বিষয়টা আসলে এখানে যারা দু একজন গণমাধ্যম কর্মী যারা আসছেন তারা জানেন না। এবং এখানে যে আজকে কিন্তু প্রায় তিরিশ ডিগ্রির উপর গরম পড়ছে, এই গরমের মধ্যে এই যে সামনে যে এসি চলছে সেই এসির রিমোট কন্ট্রোলারটা কোথায় এবং এই এসি আসলে কে চালাবে, এখানে কিন্তু একজন মানুষও নেই। আমি আরেকটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি। আমি একটু আমার ক্যামেরা আমার ক্যামেরা পার্সন সাকিবকে বলবো একটু সামনে আসার জন্য। এবং আজকে কিন্তু এখানে কিন্তু স্টেডিয়ামে খেলা চলাকালীন সময়ে কিন্তু কোনো সাংবাদিককে আসলে ভেতরে অ্যালাউ করা হচ্ছে না। সেটি আসলে ম্যাচ যারা ম্যাচ অফিসিয়ালস আছেন সেটি নিশ্চিতভাবে গ্রহণযোগ্য। তবে আমরা মাঝে মধ্যে কয়েকজন আসলে যারা ম্যাচ অফিসিয়ালসের বাইরে তাদেরকে আসলে মাঠে প্রবেশ করতে দেখেছি, তবে সাংবাদিকরা মাঠের ভেতরে অ্যালাউ না, সেটি আসলে অ্যাকসেপ্টেড। তবে কথা হচ্ছে ম্যাচ অফিসিয়ালসের বাইরে যারা আছেন তারা কীভাবে মাঠে প্রবেশ করতে পারেন সেটি নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যায়। এই ছিল আসলে রিজিওনাল ক্রিকেট কমিটির যেই ব্যাপার, যে প্রত্যাশা, যে আশার কথা বলা হচ্ছিল, সে প্রত্যাশা আশার কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ফাইনাল ম্যাচকে ঘিরে। চট্টগ্রাম দিয়ে কিন্তু রিজিওনাল ক্রিকেট কমিটির কিন্তু যাত্রা শুরু হয়েছে। যদি এই অব্যবস্থাপনা যদি একেবারে পুরোটা আসলে যদি পুরোটা যেসব জেলা বা বিভাগগুলোতে খেলাটা হবে সেখানে যদি চলতে থাকে, সেটি নিশ্চয় আসলে যে আশা দেখানো হচ্ছে সে আশাটা কতটুকু প্রতিফলিত হবে বা এই আশাটা কতটুকু আসলে প্রত্যাশা জায়গাটা পূরণ করতে পারবে সেটি কিন্তু অনেক বড় প্রশ্ন। সাদুল রাহাত, kaler kantho, চট্টগ্রাম।